সন্তান ভূমিষ্ঠ হতে দেরি আছে, তার আগেই কোন সিদ্ধান্ত নিয়ে ফেললেন সিদ্ধার্থ কিয়ারা? সিদ্ধার্থ গোটা সময়টাই স্ত্রী কিয়ারাকে দিতে চান। এরই মাঝে হবু সন্তানের জন্য নতুন এক পদক্ষেপ নিলেন। গত ফেব্রুয়ারি মাসে সুখবর দিয়েছেন সিদ্ধার্থ মালহোত্রা ও কিয়ারা আডবাণী। এবার দুই থেকে তিন হতে চলেছেন। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে তারকা দম্পতি জানিয়েছেন তাদের সংসারে আসতে চলেছে নতুন সদস্য। এই মুহূর্তে নতুন কোনো কাজ হাতে নেননি সিদ্ধার্থ, গোটা সময়টাই স্ত্রী কিয়ারাকে দিতে চান। এরই মাঝে হবু সন্তানের জন্য নতুন এক পদক্ষেপ। পরিবারের নতুন সদস্য আসার অপেক্ষায় দিন গুনছেন তারা। এখন তাদের সমস্ত পরিকল্পনা, সমস্ত কাজকর্ম সব সেই আগামীর সন্তানকে ঘিরে। বাবা মা হয়ে ওঠা মানেই তো জীবনের একটা নতুন অধ্যায়। সেই অধ্যায়ের জন্যই নিজেদের প্রস্তুত করছেন সিদ্ধার্থ মালহোত্রা ও কিয়ারা আডবাণী। শুধু সিদ্ধার্থের মুখে শোনা গেল এই কথাই। একটি চ্যাট শোতে এসে সিদ্ধার্থ সন্তানকে বড় করা নিয়ে, তাকে শিক্ষা দেওয়া নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ কথা বলে গেলেন। এই তো সেদিন কিয়ারা সিদ্ধার্থ মুম্বাইতে বাড়ি খুঁজতে বেরোন। যদিও শোনা যাচ্ছে ইতিমধ্যেই বাড়িটি কিনেও নিয়েছেন। নতুন বাড়ির অন্দরসজ্জার দায়িত্বে রয়েছেন শাহরুখ খানের স্ত্রী গৌরী খান। তাদের সঙ্গে গৌরীকে দেখা মাত্রই শুরু হয়েছে জল্পনা, তাহলে হবু সন্তানের ঘরের সাজসজ্জার দায়িত্ব গৌরীকেই দিতে চান তারকা দম্পতি? নিমেষে ছড়িয়ে যায় এই ভিডিও। এদিন কিয়ারার পরনে ছিল কালো প্যান্ট ও গোলাপি রঙের জামা। সিদ্ধার্থকে জলপাই রঙের কার্গো প্যান্ট এবং নীল শার্ট পরতে দেখা যাচ্ছে। দুজনেরই মুখে ছিল মাস্ক। কিয়ারার ওজন খানিকটা বৃদ্ধি পেয়েছে বলেই মত অনুরাগীদের। বোঝাই যাচ্ছে সিদ্ধার্থ তার সন্তানকে নিয়ে, তাকে বড় করা নিয়ে যথেষ্ট চিন্তা ভাবনা করছেন। অন্যদিকে পরিবারকে চিরকালই বেশি গুরুত্ব দেন কিয়ারা।